কক্সবাজার শুধু পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত নয়, এখানকার রঙিন সংস্কৃতি আর মুখরোচক খাবারের জগতও সমানভাবে আকর্ষণীয়। এই ভিডিওতে আমি শেয়ার করব কক্সবাজার ভ্রমণে আমি কোথায় কোথায় খেয়েছি, কত টাকা খরচ হয়েছে, আর আপনি কিভাবে কম খরচে ভালোভাবে খেতে পারবেন। আর বলবো কিছু ভুল যা আমি করেছি যাতে আপনি তা এড়িয়ে যেতে পারেন। চলুন বন্ধুরা, একসাথে উপভোগ করা যাক আজকের এই ভিডিও। রাতের কক্সবাজার মানেই শুধু সৈকত না, এ যেন এক অন্যরকম রাজ্য, যেখানে সীফুড প্রেমীদের জন্য খোলা থাকে এক বিশাল সুগন্ধি রান্নাঘর। সুগন্ধা আর কলাতলির এই স্ট্রিট সীফুডের দোকানগুলোয় যা মাছ পাবেন তা শুধু খাবার নয়, এক একটি যেন আলাদা গল্প। আর মজার ব্যাপার হলো, আপনি চাইলে সামুদ্রিক মাছের দোকান থেকে মাছ কিনে দোকানদারদের শুধু বললেই হবে, ওরাই আপনাকে বারবিকিউ, ফ্রাই, ঝোল যেভাবে চান সেভাবে রান্না করে দেবে। সাথে গরম গরম পরোটাও পেয়ে যাবেন এখানেই।
এবার টুনা ফিশ কত করে?
যেটা নেবেন সাইজ অনুযায়ী দাম।
ও।
850, 850, 800।
এটা কতটুকু হবে দেখেন তো?
এটা 1 কেজি সাইজের।
এটা 1 কেজি হবে?
হ্যাঁ, পাঁচজন 2 কেজি প্লাস। এগুলো হচ্ছে আপনার 1 কেজি।
সামুদ্রিক মাছের এসব দোকান থেকে পর্যটকরা সবথেকে বেশি খেতে পছন্দ করে কোরাল মাছ বারবিকিউ, চিংড়ি ঝোল বা ফ্রাই, কাঁকড়া fry, squid fry, tuna fish barbecue, সাথে আর অন্যান্য মাছ। স্বাদের দিক থেকে আমার সাজেশন, কোরাল মাছের বারবিকিউ স্বাদ একদম জোস। আমি যেটা খেয়েছি সেটা ছিল 2 কেজি ওজনের।
রেডি করা সহ 850 করে বলছে, 800 করে রাখছি প্রাইসটা। পুরো মাছটা 2 কেজি মতো পাবেন। কারণ আপনার আওয়াজটাও।
রান্না ছিল খুব ভালো। চিংড়ি আর স্কুইডের ফ্রাইটা খুব নরম আর জুসি ছিল। কাঁকড়ার মাংস একটু কম, কিন্তু যারা এক্সপেরিমেন্ট করতে ভালোবাসেন তাদের জন্য এটি একদম পারফেক্ট।
ভাই ওদিকে চলে।
সামুদ্রিক মাছগুলোর দাম যেরকম হয়ে থাকে তা হচ্ছে কোরাল মাছ 1200 থেকে 1500 টাকা প্রতি কেজি, টুনা ফিশ 600 থেকে 900 টাকা প্রতি কেজি, চিংড়ি 900 থেকে 1200 টাকা প্রতি কেজি, কাঁকড়া 100 থেকে 120 টাকা বা 70 টাকা করেও পাওয়া যাবে একটু দরদাম করলে প্রতি পিস, স্কুইড 500 থেকে 700 টাকা প্রতি কেজি, রূপচাঁদা 800 থেকে 1100 টাকা প্রতি কেজি, লইট্টা ফিশ 300 থেকে 400 টাকা প্রতি কেজি। সব মাছই এখানে ফ্রেশ। আপনি চাইলে মাছ বেছে নিয়ে তাদের সামনে বারবিকিউ, ফ্রাই বা ঝোল করিয়ে খেতে পারবেন।
এটা কি মাছ ভাই? এই যে এটা কোরাল কত করে? 1400 কেজি। এটা কি মাছ? এটা কি মাছ?
এটা টোনা, ওটা কালো রূপচাঁদা।
টোনা কত? টোনা
এইটা টোনা, কালো টোনা।
টোনা কত করে কেজি?
850।
850।
এসব সামুদ্রিক মাছের দোকানে এসে অবশ্যই দরদাম করতে ভুলবেন না। আগে দর ঠিক করুন, তারপর রান্না করান। সতর্কতা, এই জায়গায় অনেক দোকান আছে, কিন্তু সব দোকানের রান্না একরকম নয়। কিছু দোকানের রান্না একেবারে লাজবাব, আর কিছু দোকানের রান্না হয়তো আপনার রুচিতে নাও আসতে পারে। তাই খাওয়ার আগে দোকান দেখে শুনে, গন্ধ বুঝে একটু খোঁজ নিয়ে তারপর অর্ডার করুন। রাতের এই সুগন্ধা আর কলাতলির সীফুড স্ট্রিট যেন এক স্বপ্নের সাধুযাত্রা। জীবন্ত কাঁকড়া থেকে শুরু করে চিংড়ি, কোরাল সবই যেন আপনার প্লেটের জন্য তৈরি। এবার চলুন সমুদ্রের ঢেউ আর সুস্বাদু সি ফুডের রাত পার করার পর ঢুকে যায় কক্সবাজারের এক নতুন সকালে। সেই সকালে কোথায় পাবেন 80 টাকায় গরম পরাটা, ডিম আর ডাল আলু মিক্স সবজি। তারপর দুপুরে কোথায় মিলবে কোরাল ভর্তা আর লইট্টা ফ্রাই, সাথে বিভিন্ন ধরনের ভর্তা, ভাজি। আর দিনের শেষে কেমন ছিল ভরপেট ঘরোয়া রাতের খাবার, চলুন একে একে দেখে নেই কক্সবাজারের পুরো খাবারের যাত্রাপথ, সকালের শান্তি থেকে রাতের তৃপ্তি পর্যন্ত। ভোরের কক্সবাজার মানেই এক শান্ত সকালের ডাক, আর সেই সকালটা চালিয়ে নেওয়া যায় 80 টাকার হোমলি নাস্তায়। প্রথম দিন গিয়েছিলাম নিউ ডলফিন রেস্টুরেন্টে। গরম পরোটা, ডিম ভাজি আর আলু ডাল মিক্স সবজি। 80 টাকায় এমন শান্তি বলার মতো।
পরের দিন সকালে নাস্তা করি ডলফিন মোড়ের কাছে আলিফ হোটেলে। খাবার একটু সাধারণ, তবে পেট ভরে গিয়েছিল ঠিকই। আমার সাজেশন থাকবে সকাল 7টার মধ্যে গেলে খাবার একদম ফ্রেশ মেলে, তবে একটু পরে গেলেও অনেক সময় দেখা যায় খাবার পাওয়া যায় ফ্রেশ। ভুল করেছিলাম, বাইরে থেকে পানি এনেছিলাম, ভিতরেও পানির ব্যবস্থা ছিল। দুপুরে খেতে গিয়েছিলাম রুহুল আমিন স্টেডিয়ামের পাশে দিল্লি কিচেন নামক রেস্টুরেন্টে। এখানে খাবারের বৈচিত্র্য একেবারে অসাধারণ। এই রেস্টুরেন্টে যা খাই: ডাল ভাত, কোরাল মাছ ভর্তা, ছোট মাছ ভর্তা, লইট্টা ফ্রাই, চিংড়ি, বেগুন ভর্তা, পটল ভর্তা সহ বিভিন্ন ধরনের সবজি ও মাছ ভর্তা খাই দুপুরবেলা এই রেস্টুরেন্টে। সব মিলে দাম 270 টাকা জনপ্রতি। সাজেশন, দুপুর 1টার মধ্যে গেলে সব আইটেম পাওয়া যায়। পরের দিন একটু শান্ত পরিবেশে খেতে চাইলাম, পাটরটেকে গেলাম সি স্টোন রেস্টুরেন্টে। সমুদ্রের পাশেই ছিল রেস্টুরেন্টটা। পরিপাটি পরিবেশ, সাথে ছিল মাছ, সবজি, ডাল আর ভাত। এখানে খেয়েছিলাম। এখানে সবজি, ডাল, ভাতের সাথে কোরাল মাছ খেলে খরচ হবে 260 থেকে 270 টাকা। আর ভাত, ডাল, সবজির সাথে রূপচাঁদা মাছ খেলে খরচ পড়বে 350 টাকা। সাজেশন, চাইলে সিভিউ টেবিলেও বসে খেতে পারেন। ভ্রমণের শেষ রাতের খাবারটা খেলাম ডলফিন মোড়ের একটি হোটেলে। এই হোটেল থেকে খেলাম গরুর মাংস আর ভর্তা, যেখানে স্বাদ মোটামুটি ভালো ছিল, কিন্তু পরিমাণটা কম দিয়েছিল। আর একটু পরিমাণে বেশি হলে ভালো হতো। এখানে রাতে যা খেয়েছিলাম: ভাত, ডাল, গরুর মাংস, আলু ভর্তা, বেগুন ভর্তা, ডাল, খরচ হয়েছে জনপ্রতি 230 টাকা। সমুদ্রের ঢেউ, লোকাল খাবার আর মানুষের হাসি মুখ সব মিলে এই কক্সবাজার ভ্রমণ আমার কাছে এক গল্প হয়ে থাকলো। আপনারাও যদি কক্সবাজারে আসেন, আমার মতো এই লোকাল খাবারগুলো একবার ট্রাই করতে ভুলবেন না। সবাইকে সাজেশন, কি খাবেন আগেই রিসার্চ করুন, দরদাম করতে ভুলবেন না, পানি, টিস্যু, খালি ব্যাগ রাখতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে জানাবেন আপনি প্রথমে কোন খাবারটা ট্রাই করবেন। আমার আজকের ভিডিও ছিল এই অবধি। আশা রাখছি খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।